সিপিআইএমের কর্মী সমর্থকদের সঙ্গে ধস্তাধস্তি পুলিশের। সন্দেশখালি প্রাক্তন সিপিআইএম বিধায়ক নিরাপদ সরকারকে আটক করার প্রতিবাদে রবিবার বিকেলে সিপিএমের যুব সংগঠন ও সিপিএম বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বহরমপুর জেলা কার্যালয় থেকে একটি মিছিল বের হয়ে এসে বাস স্ট্যান্ড সংলগ্ন রাস্তা অবরোধ করে বসে বিক্ষোভ দেখাতে শুরু করে। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। প্রায় ঘণ্টাখানেক অবরুদ্ধ হয়ে পড়ে বাস স্ট্যান্ড সংলগ্ন রাজ্য সড়ক। এরপর বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী নিয়ে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
হতো না। আজকে নিরুপদ সর্দারের মতো একটা নিরীহ লোককে বিনা প্ররোচনায় শুধুমাত্র মিথ্যা মামলার বসে এই দলদাস পুলিশ, তৃণমূল কংগ্রেসের পাঁচ আটা পুলিশ গ্রেপ্তার করেছে।
সন্দেশখালী পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, সন্দেশখালীর প্রাক্তন এমএলএ, তাকে কোন অপরাধে মমতা ব্যানার্জির পুলিশ গ্রেপ্তার করেছে সেটা আপনাদের সামনে ক্লিয়ার আছে, পরিষ্কার আছে।
সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে। আর তৃণমূলের অঙ্গুলি হেলনে যখন পুলিশ চলছে, তার প্রতিবাদ করতে গেলে এরা মমতা ব্যানার্জির গুটবুকে নাম তোলবার জন্য আজকে অতি সক্রিয়তার যে পরিচয় এই বহরমপুর শহরে দেখাচ্ছে, আমরা পুলিশের উদ্দেশ্যে বলতে চাই যে পুলিশ আমাদের শত্রু নয়, এটা যেমন ঠিক, কিন্তু বাংলার আজকের দিনে যে পরিস্থিতি, যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে পরিস্থিতি তৈরি করেছে এই তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেস যখন এই পরিস্থিতি তৈরি করছে, আর এই তৃণমূলের দলদাস পুলিশ সেটাকে সমর্থন করে মমতা ব্যানার্জির গুটবুকে নাম তোলবার জন্য একের পর এক অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে আর প্রতিবাদী কণ্ঠকে কণ্ঠ রোধ করবার চেষ্টা করছে।
আজকে সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেস সংগঠিতভাবে সেখানকার মা বোনেদের উপরে দিনের পর দিন অত্যাচার চালিয়েছে, সেখানে খুন জখম চালিয়েছে, রাহাজানি চালিয়েছে। তার জন্যে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি মমতা ব্যানার্জি, বরং সাফাই দিচ্ছে মমতা ব্যানার্জি যে শেখ শাহজাহান খুব ভালো চরিত্রের মানুষ, সেখানকার মানুষের সঙ্গে নাকি খুব ভালো সম্পর্ক আছে। আজকে সন্দেশখালীর প্রাক্তন এমএলএ নয় শুধু নিরাপদ সর্দার, সে ক্ষেত মজুর ইউনিয়নের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক। আজকে তাকে তার নামে অভিযোগ করা হয়েছে সন্দেশখালী থানায়, তাকে গ্রেপ্তার করছে বাঁশদ্রোণী থানা পুলিশ।
তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে বামপন্থী গণসংগঠনগুলো, ডিওয়াইএফআই, ক্ষেত মজুর সহ আমরা এখানে আসতে উপস্থিত এখানে উপস্থিত হতে বাধ্য হয়েছি।
আজকে তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে শিব প্রসাদ হাজরা, তার পঁচিশ হাজার মুরগি আছে, এক হাজার ছাগল আছে, মাছের ভেড়ি আছে, সেটা নাকি নিরাপদ সর্দার আজকে ভাঙচুর চালিয়েছে।
আমরা মানুষের কাছে বলতে চাইছি, আর একটা সন্দেশখালি তৈরি হতে দেবেন না এই তৃণমূল কংগ্রেস আর পুলিশের ন্যাক্কারজনক ভূমিকা। এরা প্রতিদিন তৃণমূল কংগ্রেসের চাটুকারিতার বদলে তৃণমূল কংগ্রেসের যে জোচ্চোর মাফিয়া যারা আছে তাদের পদলেহন করা এদের কাজ।
কোনো ফুটেজ আছে আজকে তাদের কাছে? কোনো অভিযোগ আছে তাদের কাছে? বিনা অপরাধে সন্দেশখালীর লজ্জাজনক ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যে আজকে নিরাপদ সর্দারকে এই পুলিশ গ্রেপ্তার করেছে, যার জন্যে গোটা বাংলা আজকে এই প্রতিবাদে ঝাঁপিয়ে পড়েছে।
আর তাদের জন্যই আজকে যারা প্রতিবাদ করতে যায় তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে পুলিশের এই ন্যাক্কারজনক ভূমিকা আমরা প্রতিবাদ করছি। আমরা তার সাথে বলতে।